আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ডাকসু নির্বাচনের ফলাফলের অপেক্ষা ছিলেন, অপেক্ষার পালা শেষ, ফলাফল কিন্তু অলরেডি প্রকাশ করা হয়েছে। ডাকসু নির্বাচনের জগন্নাথ হলে কে কত ভোট পেলেন আমরা একটু প্রতিবেদনের মাধ্যমে দেখে নিই। দেখতে পাচ্ছেন প্রথম আলো পত্রিকা নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে জগন্নাথ হলের সহসভাপতি ভিপি পদে সবচেয়ে বেশি ভোট পেয়েছেন ছাত্রদলের প্রার্থী আবিদুল ইসলাম খান। সাধারণ সম্পাদক পদে প্রতিরোধ পর্ষদ প্যানেলের মেঘমল্লার বসু এবং সহ সম্পাদক এজিএস পদে ছাত্রদলের প্রার্থী তানভীর আর হাদি মায়েদ সবচেয়ে বেশি ভোট পেয়েছেন। এই কেন্দ্রে ইসলামী ছাত্র শিবিরের ভিপি ও জিএস প্রার্থীরা সবচেয়ে কম ভোট পেয়েছেন। ঘোষিত ফলাফলে দেখা যায়, জগন্নাথ হলে ভিপি পদে ছাত্রদলের প্রার্থী আবিদুল ইসলাম খান ১২৭৬ ভোট পেয়েছেন। এই পদে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলে উমামা ফাতেমা ২৭৮টি ভোট, স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন ১৭১ ভোট এবং বৈষম্য বিরোধী শিক্ষার্থী জোটের প্রার্থী আব্দুল কাদের পেয়েছেন ২১ ভোট। এই কেন্দ্রে ইসলামী ছাত্র শিবিরের ভিপি প্রার্থী মোহাম্মদ আবু সাইদ ওরফে সাদিক কায়েম ১০ ভোট পেয়েছেন। প্রতিরোধ পর্ষদ প্যানেলের ভিপি প্রার্থী তাসনিম আফরোজ ইমি পেয়েছেন ১১ ভোট। জগন্নাথ হলের ডাকসুর জিএস পদে মেঘমল্লার বসু সবচেয়ে বেশি ১১৭০ ভোট পেয়েছেন। একই পদে ছাত্রদলের প্রার্থী তানবীর বারী হামিম ৩৯৮ ভোট পেয়েছেন। এই পদে তৃতীয় সর্বোচ্চ ভোট পেয়েছেন আরাফাত চৌধুরী, তিনি পেয়েছেন ১৬৯টি ভোট। এই হলে জিএস পদে শিবিরের প্রার্থী এস.এম. ফরহাদ পেয়েছেন ৫ ভোট, আর বৈষম্য বিরোধী শিক্ষার্থী জোটের আবু বারেক মজুমদার পেয়েছেন ২৭ ভোট। জিএস পদে ছাত্রদলের প্রার্থী তানবীর আল হাদি মায়েদ ১১০৭ ভোট পেয়েছেন। এছাড়া হামিদ ৬৮, অদিতি ২৩ ও মহিউদ্দিন খান ৭ ভোট পেয়েছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে নতুন কোনো আপডেট পেলেই সাথে সাথে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।